জমি বন্ধক দেওয়া নেওয়া জায়েজ? শুনেলেন, এগুলো কুড়িয়ে নেন তো। জমি বন্ধক দেওয়া নেওয়া যেটা আমাদের সমাজে চলছে এটা জায়েজ নাই। মানে আমি ইনার জমিটা আমি বন্ধক নিলাম, যতদিন না টাকা দিচ্ছে ততদিন আমি চাষ করে খাবো, এটা জায়েজ নাই, সুদ। কি বললাম? সুদ। হ্যাঁ, ইনি আমার কাছে টাকা ধার নিয়েছে, জমিটা আমার কাছে থাকবে। আমাদের দেশে দেখবেন ভাগে চাষ করতে দেয় না, দেয় না? দেয়। আমাকে দিয়েছেন ভাগে, আমি বললাম চার বস্তা ধান দেবো, জমি তোমার কাছে, দলিল তোমার কাছে থাকবে, চার বস্তা করে ধানটা তোমাকে দিয়ে যেতে হবে, তবে জায়েজ আছে, তাছাড়া নাই। উম দাফন উপলক্ষে খানা করা কি জায়েজ প্রতিবেশীদের কাছ থেকে টাকা নিয়ে? দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার বাড়িতে মাইয়াত হয়েছে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না, এটা রসুলের হাদিস। প্রতিবেশীর হক। এরপর বলি, খানা চাঁদা তুলে করবেন না কি করে করবেন জানি না, তবে একজন মেহমান এলে মেজবানের দায়িত্ব তার মেহমানদারি করানো। কথাটা বুঝতে পারেননি? আমি বর্ধমান থেকে এসেছি, আপনাদের এখানে কোনো মাইয়াতে আমার কোনো আত্মীয় নাই, আমাকে খাওয়াবে কে? তার জন্য আপনাকে আয়োজন করতে হবে যেন ইয়াসিন সাহেব ভুকা ঘুরে না যায়। এরপর দেখা গেল একটা বাড়িতে কিন্তু পঞ্চাশটা লোক খাওয়াবার ক্ষমতা নাই, অর্থাৎ দেখা গেল পাঁচশো লোক হবে। তো গ্রামের মানুষ বললেন, শোনো এক কাজ করো, এক কেজি করে চাল দাও, কিন্তু দামি খাবার করতে পাবেন না, মধ্যম পন্থা। কেউ যদি বলে আমি বড় লোক, আমার বাপ মরে গেছে, আমি একটা গোটা গরু দিচ্ছি, খানা করার জায়েজ নাই, দিতে পাবে না। যেইটুকু মধ্যম পন্থা হবে সেই খানা মেহমানদারির জন্য সবজি ভাত একটু করুন অল্প খরচের মধ্যে। নাহলে অনেক গ্রামে আছে গরু জবাই করব দিয়ে একটা গরিব মানুষেরও হাজার টাকা চাঁদা, সে বেচারাকে সুদের ওপরে টাকা নিয়ে দিতে হচ্ছে, এটা জায়েজ নাই শরীয়তে। মধ্যম পন্থা, দুশো টাকা দাও, একশো টাকা দাও, পঞ্চাশ টাকা দাও, দাও, সেটার মধ্যে সবজি ভাত করুন, না হলে ডাল আর আলু ঘেঁটে দেন, দিয়ে অল্প খাবার। কেন? মানুষ না খেয়েও বেঁচে থাকে, খেয়ে মরে যায়, ঠিক কিনা? আর আমাদের দেশে মাইয়াত বাড়িগুলো কিসের জন্য? খাবার জন্য। খাবার জন্য নয়। মেয়েরা ভিড় করে কেন? খাবার জন্যে। হ্যাঁ, কোথায় বেলডাঙ্গায় লোক মরেছে, ই শাড়ি পরে গাড়িতে বসে গেছে, বেটা বলছে কোথায় যাচ্ছিস? জানি না, তোর বাপের ফুফুর শালির অমুকে তমুক করে ঠিক একটা কুটুম বার করে দিল, আমরা অত কুটুম জানি না। দিয়ে গাড়িতে বসে পড়লো। আর যাওয়ার সময় গোটা গাড়ি গল্প করতে করতে যাচ্ছে, যখনই বেলডাঙ্গায় ঢুকেছে মির্জাপুরে তখন চোখ পুষছে, আহা খালা তুই কি করে চলে গেলি? খালা বলছে দেখে কাঁদল, আমি মরিনি, তোর খালু মরেছে।
ও আন্দাজে চালাচ্ছে, ও তো মাছে আলু খেতে গেছে, গোশে আলু। যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে খানা রান্না করার শরীয়তে জায়েজ নেই। আমাদের দেশে যার ঘরে লোক মরে তারই ঘরে গরু করে। ঠিক বললাম না ভুল বললাম? তারই ঘরে গরু করে। কোরবানি গরু ছাগল প্রতিবেশী দিয়ে কাটানো হয়, বিনিময়ে মাংস দেওয়া হয়, জায়েজ নাই, হারাম। কি বললাম? হারাম। মাংস দেওয়া যাবে না। জবাহ করবে ইমাম, তার বিনিময়ে তাকে পরিশ্রমিক টাকা দিতে হবে। কথাটা কি বললাম বুঝতে পেরেছেন? মাংস দেওয়া হারাম। আপনি বিনিময়ে দিচ্ছেন, বিনিময়ে কোরবানির মাংস দেওয়া জায়েজ নাই। আপনি তাকে টাকা দিবেন, একশো টাকা দিয়ে দিলেন, এরপরে টাকা দেওয়া হয়ে গেল, এরপরে আপনি যেটা দানের গোশ রেখেছেন সেইখান থেকে দিতে পারে। আর আমাদের দেশের লোক খুব চালাক, পাঁচশো গোশে কাজ মিটে যাবে, না হলে এক কিলোতে সালা ইমামকে বলবই না, ওকে বললেই টাকা দিতে হবে। কি বললেন বুঝতে পেরেছেন না পারেননি? আমি যখন বোম্বেতে পড়তাম, এক বছর ছিলাম, ওই যখন গুজরাটে দাঙ্গা হয়, তো কুরবানির সময় আমি বাড়ি আসিনি, ছিলাম। তো আমাকে বললে আপকো কাতালখানা মে জবহ করনা, তো আমি বললাম করব। তো আমি একজন মাদ্রাসার কমিটির লোক বসেছিল, সে কি করত, টাকাগুলো প্রতি গরুতে দুশো করে টাকা, প্রতি গরুতে কত বললাম? দুশো করে টাকা আমি জবাই করতাম। তো কসাই বহুত দেখেছি, ওইরকম কসাই দেখিনি। তবে আজকে বুঝতে পারছি আমি মশলা পড়ার পরে, বোম্বেতে যেভাবে গরুগুলো ছাড়ানো হয় ওইগুলো শরীয়ত সম্মত জায়েজ নেই। ওর জান যাওয়ার আগে ওকে চার খান্ডা করে দিচ্ছে, জায়েজ নাই। আপনি গরু যে কোরবানির পশু সেটাকে যখন ফেলাবেন, যেন আস্তে করে পরে ভালো করে দড়ি বন্দি ফেলাবেন, দশ মিনিট লেট হোক, জবহ করবেন ব্লেডের মতো ধার দিয়ে, ছুরি দিয়ে। এমন একটা ভূতা ছুরি এনেছে, চলছে না বে, বলে আর একটা ছুরি লিয়াই অর্ধেক কেটে মালটাকে রেখে দিয়েছে। কত বড় গুনার কথা। ব্লেডের মতো ছুরি করো, ব্লেডের মতো ছুরি। আমার যে ছুরিটা আছে রামপুরি, ঠেকালেই চলে যাবে। তারপরও আমি মেশিন, একটা মেশিন কিনেছি বোম্বে থেকে, কোরবানিতে যাব, যে কোনো সময় মাদ্রাসায় যাব করার জন্য মেশিন কিনেছি, ধার দেওয়া মাত্র ব্লেড হয়ে যাবে। বাড়িতে রাখুন, কষ্ট দিয়ে পশুকে। এবং আপনি ওটাকে জবাহ করার পরে ছেড়ে দেন, চা পানি খান, নাস্তা খান, একবারই ঠান্ডা হয়ে যাবে, তারপরে ছাড়াতে লাগবেন। জান যাওয়ার আগে। যেমন আমাদের মুরগিওয়ালারা, আপনি যার কাছে মাংস কিনছেন, যদি মুরগিটা জবাহ করে গলাটা টিপে ধরে রাখে, তার মাংস কিনা জায়েজ নাই তার কাছে। আমাদের দুঃখ কোথায় জানে? গরুর মাংস খুব খান, কিন্তু আমাদের দেশে একশোটা কসাইয়ের মধ্যে আশি জন মাতাল আর গাঁজাখোর। দুঃখ, দুঃখ লাগে, বেদনা লাগে, তারা নামাজ পড়ে না। ওই জন্য আমি যার কাছে মাংস কিনি, সে আমার মাদ্রাসার শিক্ষক, নাহলে মসজিদের মুয়াজ্জিন জবাহ করে তবে মাংস কিনি।
এইটাই কষ্টের। আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, হালালটাকে চিনতে শিখুন, হারামটাকে বুঝতে শিখুন। বুঝবেন কি করে? এই মোবাইলটার দাম পনেরো হাজার, ঠিক বললাম না ভুল বললাম? পনেরো হাজার। আমার এই মোবাইলটার দাম হচ্ছে ষোলো হাজার আটশো টাকা, ভিভো ওয়াই টোয়েন্টি, তিন বছর হলো। আপনার কাছে পয়সা নেই, আপনি ধার করে একটা মোবাইল কিনছেন কুড়ি হাজার টাকা দিয়ে কিস্তিতে, কিন্তু পাঁচশো টাকা দিয়ে আপনার মেয়েকে একটা মানে কোরআন বাংলা কিনে দিতে পারলেন না, যেটা পড়ে তারবিয়ত হবে। বড় বড় আলেমের লেখা বই কিনে দিতে পারলেন না, যেটার দ্বারা তার মধ্যে তারবিয়ত আসবে। একটা ভালো নামাজ শিক্ষা এনে দিতে পারলেন না, যার দ্বারা নামাজটা শিক্ষা অর্জন করবে। হাইরে মুসলমান, সবাই বলুন, পর্দা করা ফরজ না ফরজ নয়? পর্দা করা ফরজ, অথচ আমাদের সমাজে পর্দা নাই। ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত।